বন্ধুরা, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো। ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে, ব্রাদার্স এগ্রো ফার্ম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিলন ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার পরিচয় আমার পরিচয় আমার নাম মোহাম্মদ মিলন, আমার ফার্মের নাম ব্রাদার্স এগ্রো, আমার ঠিকানা পড়ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্বাশে।
আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা এমনকি বকনা বাচ্চাটা পাওয়া যায়,
জি, এটা আমার কাছে ষাঁড় বাচ্চা সবসময় বেশি, বেশিরভাগ ষাঁড় বাচ্চা পাওয়া যায়, বকনা বাচ্চা পাওয়া যাবে।
আজকে কি দেখাচ্ছেন?
আজকে আপনি সাতটা বাচ্চা দেখাবো, সাতটা বাচ্চায় লটে থাকবে। আপনার পঁচাত্তর হাজার টাকার বাচ্চা হয় আজকে পঁয়ষট্টি হাজার টাকায় দেবো আজকে ভাই,
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকার বাচ্চা পঁয়ষট্টি হাজার টাকায় আজকে।
পঁয়ষট্টি হাজার টাকায় দেবো ভাই।
আচ্ছা,
আজকে আমি কিনাও কম, আমি আমি বিক্রি বিক্রিও কম ভাই, ঠিক আছে।
তো
তো দর্শক ভাইদের দেখান বাচ্চাগুলো। আর দুইটা বাচ্চা আছে, দুইটা ক্রস বাহমা ষাঁড় বাচ্চা আছে দুইটা।
আচ্ছা, তো মিলন ভাই চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি ঠিক আছে, দেখান।
আর মিলন ভাই, তাহলে এখানে লট রাখছেন কত?
এটা লট থাকবে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। জাতমান বয়সটা ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি রাতি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, পাকিস্তানি রাতি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাতি শাহীওয়াল,
বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে গেট আপ ফুল বাচ্চা এবং জাত মানের বাচ্চা ভাই। বাচ্চার নাভি, কম্বল, চুট, মাথা এবং কালার প্রত্যেকটা জিনিস থেকে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
জি, এটা দর্শক ভাই এরকম এরকম জাতমানের বাচ্চা নিয়ে যায় কাজ করলে লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার নয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
নয় মাস প্লাস মাইনাস,
জি, এটা আনুমানিক বয়স বলা দর্শক ভাইদের, জি কিছু কম বেশি হইতে পারে, ওটা দর্শক ভাইদের বিবেচনা করে নিতে হবে ভাই।
কিছুটা কম বেশি হতে পারে আর কি। আচ্ছা বন্ধুরা, তাহলে এটা দেখলেন আপনারা পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর ষাঁড় বাচ্চা। বন্ধুরা তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের এটা দুই নম্বর ষাঁড় বাচ্চা। মিলন ভাই, দুই নম্বর এটা জাতমান বয়সটা,
এটা একটা আপনার গিরের ষাঁড় বাচ্চা ভাই।
মাথাটা দেখেন, গিরের ষাঁড় বাচ্চা,
জি দর্শক ভাইদের, হ্যাঁ জি, গিরের ষাঁড় বাচ্চা, মাথাটা দেখান, কানটা দেখান, যে নাভি, চোট, মাথা পারফেক্ট একটা বাচ্চা ভাই, ঠিক আছে।
কান দেখেন।
বাচ্চাটা হাইটে লম্বার দিকে খুব পারফেক্ট একটা বাচ্চা, পা হাত পা খুব মোটা মোটা পার্সেন্টের বাচ্চা ভাই, ঠিক আছে। এসব বাচ্চা নিয়ে যায় কাজ করলে লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
নয় মাস প্লাস মাইনাস হবে।
জি
বন্ধুরা দেখলেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর ষাঁড় বাচ্চা।
লাগে ভাই, দেখেন কি অবস্থা।
তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর ষাঁড় বাচ্চা। তিন নম্বরে এটা জাতমান বয়সটা মিলন ভাই?
এটা একটা আপনার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এটা শাহীওয়াল।
জি, এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চাটার পার্সেন্ট কোয়ালিটি দর্শক ভাইদের দেখেন, নাভি, কম্বল, চোট, মাথা, পা হাত পা কালার পারফেক্ট একটা বাচ্চা ভাই, খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
বয়সটা কেমন হবে এটা?
এটার বয়স আছে ভাই নয় মাস প্লাস মাইনাস হবে আনুমানিক বয়স বলে দর্শক ভাইদের বিবেচনা করে।
নয় মাস প্লাস মাইনাস, কিছুটা কম বেশি হবে আর কি।
জি ভাই, জি কিছু কম বেশি হইতে পারে, খুব পারফেক্ট একটা বাচ্চা হয়।
তো বন্ধুরা দেখলেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর ষাঁড় বাচ্চা।
বন্ধুরা দেখছেন, তারপরে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের চার নম্বর ষাঁড় বাচ্চা। চার নম্বর এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা হয়
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহীওয়াল।
জি, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আর একটা পার্সেন্টের বাচ্চা, নাভি কম্বল চোট মাথা পারফেক্ট একটা বাচ্চা ভাই। কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার কালার আসছে, পা হাত পা দেখেন খুব মোটা মোটা, ঠিক আছে, খুব পার্সেন্টের বাচ্চা ভাই। এসব বাচ্চা দর্শক ভাই নিলে খুব লাভবান হতে পারবে।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স হচ্ছে আপনার আনুমানিক নয় মাস প্লাস মাইনাস হয় ভাই।
নয় মাস প্লাস মাইনাস হবে।
জি জি, খুব খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, একদম খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
বন্ধুরা দেখলেন তাহলে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটে চার নম্বর ষাঁড় বাচ্চা। বন্ধুরা তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটে পাঁচ নম্বর ষাঁড় বাচ্চা। মিলন ভাই, জাতমান বয়সটা?
এটা একটা পাকিস্তানি আপনার রাফি সাহেবের পাকড়া বাচ্চা ভাই।
পাকিস্তানি রাতি সাহিলের পাকড়া।
জি, এটা বাচ্চা দর্শক ভাই দেখেন, কম্বল নাভি এবং কালার খুব পারফেক্ট একটা বাচ্চা ভাই। পা হাত পা দিকে মোটা মোটা, খুব পারফেক্ট মানে পার্সেন্টের বাচ্চা ভাই, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই। এসব বাচ্চা দর্শক ভাই নিয়ে কাজ করলে লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
আর বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার নয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
নয় মাস প্লাস মাইনাস।
জি,
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, আর কোনো একটা খুঁত নাই ভাই, ঠিক আছে।
বন্ধুরা দেখলেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের এটা পাঁচ নম্বর ষাঁড় বাচ্চা। বন্ধুরা তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটে ছয় নম্বর ষাঁড় বাচ্চা। ছয় নম্বর এটা জাতমান বয়সটা হয় শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই। জি, কালারটা দর্শক ভাই দেখেন, এটা পারফেক্ট একটা লাল টকটকা কালার এবং চুট মাথা কম্বল পারফেক্ট একটা বাচ্চা ভাই। পা হাত পাগুলো দেখা দেন, কম্বল দেখা দেন, নাভি দেখা দেন, পারফেক্ট একটা খুব পার্সেন্টের বাচ্চা ভাই। খুব চমৎকার একটা বাচ্চা। এসব বাচ্চা দর্শক ভাই নিয়ে খামারে লালন পালন করলে লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
এই ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার নয় মাস প্লাস মাইনাস হয় ভাই।
নয় মাস প্লাস মাইনাস।
জি,
বন্ধুরা দেখলেন এটা পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটের ছয় নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটে এটা সর্বশেষ সাত নম্বর ষাঁড় বাচ্চা। মিলন ভাই, সাত নম্বর এটা জাতমান বয়সটা?
এটা একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহীওয়াল।
জি, এটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। দর্শক ভাইদের নাভি কম্বল চুট মাথা একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা ভাই, একদম খাওয়া দাওয়া ঠিকঠাক।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
দর্শক ভাইদের দেখেন পা হাত পা নাভি কম্বল একদম পার্সেন্ট একটা এক পার্সেন্টের একটা বাচ্চা ভাই। নাভি আছে, কম্বল আছে, খুব চুট মাথা সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা ভাই। এসব বাচ্চা দর্শক ভাই নিয়ে খামার লালন পালন করে লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার নয় মাস প্লাস মাইনাস হবে, এটা আনুমানিক বয়স বলা যায়।
নয় মাস প্লাস মাইনাস।
জি জি
হ্যাঁ বন্ধুরা দেখলেন আপনারা পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটে সর্বশেষ এটা সাত নম্বর ষাঁড় বাচ্চা। লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
জি, এটা আলাদাভাবে নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
আলাদাভাবে কি নিতে পারবে? আচ্ছা, আলাদাভাবে নিতে পারবেন আপনারা, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে, দামটা করে নিতে হবে।
জি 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 ভাই,
মিলন ভাই, এ পাশে একটু বড় সড়ো সুন্দর ষাঁড় বাচ্চা দেখছি, জাতমান বয়সটা?
এটা একটা আপনার ব্রাহ্মা, আপনার ব্রাহ্মা কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা,
এটা ব্রাহ্মা কোয়ালিটির বাচ্চা, দর্শক ভাইদের দেখান, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা মাথাটা দেখেন,
জি, মাথাটা দর্শক ভাইদের দেখান, নাভি, কম্বল, বাচ্চাটার গ্রোথ, পা হাত পা থেকে শুরু করে দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে ব্রাহ্মার যে ব্রাহ্মা বিটের যে বাচ্চা, সেই বাচ্চাগুলো আজকে দর্শক ভাইদের দেখাচ্ছি। আর আজকে শাহিওয়ালের দামে আজকে ব্রাহ্মা দেবো ভাই, একদম সীমিত দামে দেবো ভাই। দুইটা বাচ্চা আছে, দুইটাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, দুইটা বাচ্চা জোড়াই দেবো আজকে ভাই দর্শক ভাই।
অনেক ভালো গ্রোথ দেখা যাচ্ছে।
জি, প্রত্যেকটা দিক থেকে পারফেক্ট ভাই, মাজা কালারফুল, পা হাত পা, নাভি, চুট, মাথা, প্রত্যেকটা দিক থেকে পারফেক্ট ভাই।
বয়সটা কেমন হয় মিলন ভাই?
এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস হতে পারে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি,
তো দামটা কিভাবে রাখছেন?
এটা দুইটা দুইটা লটে রাখছি, দুইটা জোড়ায় রাখছি ভাই। এটা জোড়ায় দাম বলে দেবো ভাই।
অর্থাৎ আট নম্বর আর নয় নম্বর রাখছেন জোড়ায়।
জি জি ভাই,
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন আট নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা নয় নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে আট নম্বর আর নয় নম্বর জোড়ায় দামটা শুনে নিই। বন্ধুরা, নয় নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। মিলন ভাই, নয় নম্বরে এই ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা?
এটাও একটা আপনার হচ্ছে আপনার ব্রাহ্মার বিটের হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা,
এটা দর্শক ভাইদের দেখান, জি, মাথা দেখাবেন, কম্বল, চুট, মাথা, প্রত্যেকটা জিনিস থেকে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
মাথাটা দেখেন,
বাচ্চার জি, আপনি পা হাত পা থেকে শুরু করে গ্রোথটা দেখাবেন, পার্সেন্ট কাকে বলে ভাই, খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই, ঠিক আছে, খুব পার্সেন্টের বাচ্চা ভাই।
নাভি কম্বলটা দেখেন,
আজকে যে বাচ্চাগুলো, দুইটা বাচ্চা যে দিচ্ছি ভাই, একদম শাহিওয়ালার দামে দিচ্ছি ভাই। আমার কিনা কম আছে, কিনা দামে কিনা কিনা দাম কম আছে, আমি বিক্রি করবো কম দাম ভাই।
বেশ ভালো গ্রোথ আছে।
জি,
তো মিলন ভাই, এই ষাঁড় বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটারও বয়স আপনার এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি জি,
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন তাহলে নয় নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুটা ষাঁড় বাচ্চা দেখলেন। তো মিলন ভাই, আট নম্বর আর নয় নম্বর এই দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে যদি কেউ নিতে চায় তাহলে কেমন দাম দিবেন এটা?
এটা কোনো দর্শক ভাই যদি দুইটা বাচ্চা একসঙ্গে নেয়, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই। একদম সীমিত দামে দিচ্ছি ভাই, ঠিক আছে। যেসব বাচ্চা দিচ্ছি একদম আপনার হচ্ছে শাহিওয়ালার দামে আজকে আপনার ব্রাহ্মা বিটের বাচ্চা দিচ্ছি ভাই।
তো বন্ধুরা শুনুন, আট নম্বর আর এই নয় নম্বর দুটা ষাঁড় বাচ্চার দাম মিলন ভাই ফিক্সড বলে দিলেন দুই লক্ষ পঁচিশ হাজার।
জি, একদম ফিক্সড দাম ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
মিলন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু যদি বলতেন।
দর্শক ভাইদের আসলে উদ্দেশ্যে আমার পরামর্শ যে দর্শক ভাইদের আসলে ভাই যে যে যেখান থেকেই গরুগুলা কিনেন জাতমান দেখে ক্রয় করতে হয় ভাই। যে কোনো জিনিস কিনে নিয়ে যায় সেরে যদি আপনারা খামার লোড করেন, ভবিষ্যতে যায় সেরে আপনি বছর শেষে যায় সেরে বিক্রি করার সময় আপনি ক্ষতিগ্রস্ত মনে করবেন ভাই। যেটাই কিনেন, যেখান থেকেই কিনেন, জাতমান দেখে কিনতে হবে ভাই, এটা চিনতে হবে, ঠিক আছে, চিনে কিনতে হবে ভাই।
আচ্ছা মিলন ভাই, আপনাকেও ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।